নমস্কার বন্ধুরা, এই হাড় কাঁপানো ঠান্ডায় সন্ধেবেলায় কিন্তু একটু ভাজাভুজির জন্য আমাদের মনটা ছটফট করে। একটু চা, মুড়ি আর সেই সাথে এই রকম যদি ধনেপাতার চপ থাকে তাহলে কিন্তু সন্ধেটা জমে যায়। তাহলে চলুন এই ঠান্ডার মধ্যে আজ আমি বানিয়ে ফেলি ধনেপাতার চপ। স্বাদে ও গন্ধে কিন্তু অসাধারণ হবে। ধনেপাতার চপ বানানোর জন্য এখানে আমি দেখো এক আটি ধনেপাতা নিয়ে নিয়েছি। এবার ধনেপাতাটার গোড়া ঠিক একটু উপর থেকে এইভাবে ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবে। তারপর উপরের অংশটা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো উপরের অংশটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা বাটিতে আমি হাফ বাটি জল নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে ধনে পাতাগুলোকে আমি এবার এই জলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে এবার জল থেকে পাতাগুলোকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার দেখো এখানে একটা বাটি নিয়েছি, বাটির ওপরে একটা ছাঁকনি বসিয়ে নিয়েছি। এবার ছাঁকনির মধ্যে প্রথমে দিয়ে দেব চার চামচ বেসন, দিয়ে দেব 4 চামচ ময়দা, এখানে দিয়ে দেব 5 চামচ চালের গুঁড়ো, দিয়ে দেব 2 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার, আর দিয়ে দেব 1 চামচের একটু কম লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে এই সকল মশলাকে একসাথে আমি মিশিয়ে এইভাবে ছেঁকে নেব। দেখো ছাঁকনিতে কিন্তু অল্প একটু দলা ভাব চলে এসছে বেসনে, সেটা বাদ দিয়ে দেব। এবারে ওই ছেঁকে নেওয়া মশলার মধ্যে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কালো জিরে, দিয়ে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নেব। এখানে দেখো এক বোতল ঠান্ডা জল আমি নিয়েছি। ফ্রিজ থেকে বার করা ঠান্ডা জল দিয়ে যদি ব্যাটারটা প্রস্তুত করা যায় তাহলে কিন্তু ব্যাটারটা এখানে ভীষণই ভালো হবে এবং ধনেপাতার চপগুলোও কিন্তু খুব খাস্তা আর মুচমুচে হবে। তোমরা কিন্তু সাধারণ জল ব্যবহার করে চপ যতটা বেশি খাস্তা বানাও তার থেকে কিন্তু এইরকম ঠান্ডা জল ব্যবহার করে দেখবে চপটা কিন্তু আরও অনেক বেশি মুচমুচে হবে। এবারে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে একটা মিশ্রণ এখানে তৈরি করব। তবে মিশ্রণটা কিন্তু খুব পাতলা না, আবার খুব গাঢ়ও নয়, মাঝারি ঘনত্বের এখানে একটা মিশ্রণ আমাকে তৈরি করতে হবে। এবার দেখো এখানে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আগে দিতে আমার খেয়াল ছিল না, ওই জন্য পরে আমি যোগ করলাম। আবারও খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমি একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। দেখো ঘনত্বটা কিন্তু এইরকমই রাখবো, তবে ফেটানোটা কিন্তু খুব ভালোভাবে করবে তোমরা। এখানে দেখো ধনেপাতাগুলোকে আমি নিয়ে নিয়েছি। এবার কয়েকটা ধনেপাতা এইভাবে তুলে একটা গুচ্ছ আমি তৈরি করব। 5টা থেকে 6টা ধনেপাতা এইভাবে নেবে, নিয়ে একটা করে গুচ্ছ প্রস্তুত করবে। তবে গুচ্ছগুলো কিন্তু আগে থেকে প্রস্তুত করে নেবে, নিলে তাহলে কিন্তু চপগুলো বানানোর সময় তোমাদের খুব সুবিধা হবে। এখানে দেখো এইভাবে কয়েকটা গুচ্ছ আমি প্রস্তুত করে নিয়েছি। এবারে চপ বানানোটা আমি শুরু করব। এখানে গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এবারে চপ ভাজার জন্য রিফাইন তেল দিয়ে দেব। তেলটা ওদিকে গরম হচ্ছে। এখানে দেখো ধনেপাতা, একগুচ্ছ ধনেপাতা নিয়ে এইভাবে ব্যাটারের মধ্যে প্রথমে ডুবিয়ে নেবে। খুব ভালোভাবে ডোবানো হয়ে গেলে এবার ব্যাটারটাকে এবারে এইভাবে একটু ঝরিয়ে ফেলে দেবে। ব্যাটার থেকে তোলা মাত্রই কিন্তু কড়াইতে দিয়ে দেবে না, এইভাবে গায়ের থেকে প্রথমে ব্যাটারটাকে একটু ঝরিয়ে নেবে, তারপর তেলের মধ্যে দেবে। হাই ফ্লেমে প্রথমে তেলটাকে গরম করে নেবে, তারপর ফ্লেমটা কিন্তু লো করে দেবে, দিয়ে চপগুলোকে ভাজা করে নেবে। তাহলে কিন্তু চপগুলো খাস্তা এবং মুচমুচে হবে। এইভাবে দেখো ধনেপাতার চপগুলোকে আমি একটা একটা করে ভাজা করে নেব। এইভাবে কিন্তু ধনেপাতার চপ এই শীতের ঠান্ডায় বাড়িতে তোমরা বানাবে সন্ধেবেলা, দেখবে প্রচণ্ড ভালো লাগবে খেতে। আশা করছি আজকের এই ধনেপাতার রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো সেই সব বন্ধুদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। যখনই আমি নতুন ভিডিও ছাড়বো তোমাদের ফোনের সাথে সাথেই চলে যাবে। তবে ধনেপাতার চপগুলো কিন্তু যতটা বেশি খাস্তা ততটা বেশি মুচমুচে হয়েছিল। এইভাবে তোমরা বানাবে।